এসব বাবার সঙ্গে একটু কথা বলো, video তৈরি করছে।
খেয়ে বই না বাবা।
হ্যাঁ।
মা যখন একই কথা বারবার করে বলতো তখন এত বিরক্ত বোধ করতাম, শুধু ভাবতাম একই কথা কানের কাছে ঘ্যান ঘ্যান করছে, আর ভালো লাগছে না। কিন্তু দেখো, নিজে যখন এখন মা হয়েছি, একই কথা কিন্তু নিজের সন্তানকে একইভাবে কানের কাছে ঘ্যান ঘ্যান করে সন্তানকে বলছি, কিন্তু এইটা বুঝতে পারছি না আমাদের যেমন বিরক্ত লাগতো, আমাদের সন্তানদেরও কিন্তু ঠিক এমনই হয়তো বিরক্ত লাগে। ওই যে বলে না, যার যার জায়গায় দাঁড়িয়ে যদি সেই কথাগুলো বোঝা যেত, বলা যেত, তাহলেই সেটা বোঝা যেত। সেরকম আমাদেরও হয়। আমরা এখন মা হয়েছি, এখন বুঝি মা যেটা বলতো সেটা একদমই ঠিক, কিন্তু আমাদের সন্তানদের কে বোঝাবে? বোঝানোর উপায় নেই তো, কেন আমরাও এমন করেছি।
এই
যেমন আমরা এখন বুঝতে পেরেছি, ঠিক তেমনই যখন আমাদের সন্তানরাও যখন মা বাবা হবে, ওদের সন্তান হবে, তখন ওরাও কিন্তু আমাদের এই কথাগুলো ঠিক মনে করবে, যেমন এখন আমরা। আমার মিষ্টি বন্ধুদের জানাই মিষ্টি একটি সকালের অনেক অনেক ভালোবাসা।
আমার
আশা রাখছি সকল বন্ধুরা সুস্থ আছো, ভালো আছো। আর আজকের এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আজকের এই দিনটা না আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। কেন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই বলে আজকের ভিডিওটা আমি করছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। বাবুকে ঘুম থেকে তুলে দিয়ে বললাম, তুমি ঘুম থেকে উঠেছো, ফ্রেশ হয়ে যাও, আমি এদিকে খাবার ব্যবস্থা করছি। সেই জন্য দেখো মায়ের জন্য আর আমার জন্য চা করে নিয়েছি, আর বাবুকে এখানে একটু দুধ হরলিক্স দিয়ে দেবো, ও সেটা খেয়ে আবার বই নিয়ে বসবে।
আর এইখানে দেখো
দেখো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলছি। ও রোজ ঘুম থেকে উঠে আগে আমাদের সঙ্গে কথা বলে, ওর কথা বললেও ভালো লাগে আর আমাদেরও কথা বললে মনটা একদম ফ্রি হয়ে যায়। মনে হয় যে হ্যাঁ, ও সুস্থ আছে, ভালো আছে, আর ওরও মনে হয় যে আমরা সুস্থ আছি, ভালো আছি। সেই জন্য আগে আমরা একে অপরের সঙ্গে কথা বলে নিই।
জানো তো বন্ধুরা,
কাল আমাদের বিবাহ বার্ষিকী, আমাদের কালকে 11 বছর পূর্ণ হয়ে 12 বছরে আমরা পা দিয়েছি। এতটা বছর আমরা দুজন দুজনের সঙ্গে কাটিয়েছি, এইটা বলতে পারি হ্যাঁ কাটিয়েছি, সংসার করেছি, কিন্তু একসঙ্গে থাকা হয়নি আমাদের। আমরা এই 11টা বছরই আলাদা আলাদা ছিলাম। ও যেহেতু বাইরে থাকে, যখন আমার বিয়ে হয় তখন আমাদের সংসারে অনেকটাই অভাব অনটন ছিল, সেই জন্য ও আমাদের রেখে বাইরে চলে যায়। ইচ্ছা না করলেও ওর যেতে হয়েছে।
খুব কষ্ট
হতো প্রথম প্রথম যখন ও চলে যায় এত খারাপ লাগতো। যেই সময়টা আমি ওর সঙ্গে থাকবো, ঘুরবো ফিরবো, আনন্দ করবো, সেই সময়টাই আমি ওকে কাছে পাইনি। তারপরে আমার ছেলে হয়েছে, ওকে নিয়েই আমার টাইমটা চলে যেত। তখন আমি বুঝতেই পারতাম না যে আমার হাজব্যান্ড বাইরে থাকে। অনেকটা সেই মায়া মমতার থেকে অনেকটা বেরিয়ে গেছিলাম, যেহেতু ছোটো একটা বাচ্চা ছিল আমার কোলে, সারাটা সময় ওকেই দিতে হতো। সেই জন্য তখন অতটা কষ্ট না হলেও রাতে খুব কষ্ট হতো। ভাবতাম একটু পাশে থাকলে দুটো কথা বলতে পারতাম। আমি তোমার বাবা মা সবাইকে ছেড়ে এখানে এসেছি এদের সঙ্গেই থাকার জন্য, সেই যার সঙ্গে আমি থাকবো সেই মানুষটাই তো আমার পাশে নেই। রাতের বেলা খুব কষ্ট হতো, প্রতিটা রাত আমি কান্না করে কাটিয়েছি।
সেই দিনগুলো অনেক ভালো মন্দ দিন আমি দেখেছি, ভালো মানুষ দেখেছি, খারাপ মানুষও দেখেছি।
জীবনের
আর তখন কিন্তু আমি সবাইকে চিনেও রেখেছি। কিন্তু ওই যে আমি তো পারি না সবাইকে সবসময় মনে রাখতে, ভালোবাসাটা দিয়েই সবাইকে আবার মানিয়ে নিই। আমাকে যে একবার চড় মারে না, সে যদি আমার সঙ্গে আবার ভালোভাবে মিষ্টিভাবে কথা বলে, আমি সঙ্গে সঙ্গে তাকেও ভালোবেসে ফেলি। আমার এরকমই হয় জানো তো, পুরোনো কথাগুলো তেমন মনে। আমার স্বামী আমাদের ছেড়ে যেতে চায়নি কখনোই ও বাইরে।
রাখতে।
ওর পরিস্থিতি এমনই ছিল, ওর বাইরে যাওয়া খুবই দরকার ছিল। যদি কিনা বাইরে না যেত, আজকে আমরা যেমন আছি কখনোই এরকম থাকতে পারতাম না। আর আমরা সবসময় এটাই ভেবেছি যে আমরা যতটা কষ্ট পেয়েছি, কষ্ট করেছি, সেই কষ্টটা কখনোই আমরা আমাদের সন্তানকে দেব না। সেই জন্যই আজকে আমাদের এতটা ত্যাগ স্বীকার। আজকে আমরা কষ্ট ত্যাগ স্বীকার করেছি, কষ্ট করেছি বলেই আজকে আমার সন্তানকে দুমুঠো ভালো খেতে দিতে পারছি, ভালো পড়াতে পারছি, ভালো স্কুলে দিতে পেরেছি। আমি না সবসময় এইটাই ভাবি যে আমাদের কষ্টটা আমরা যদি কষ্ট করি, হয়তো আমাদের ভবিষ্যৎটা খুবই ভালো হবে। আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের সন্তানরা। আমাদের দেখবে কি না দেখবে সেটা বড় কথা না, তাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, সেই ভেবেই কিন্তু আমরা এতটা ত্যাগ। যার জন্য আজকে আমাদের এত ত্যাগ স্বীকার করা, দুজন স্বামী স্ত্রী মিলে এত ত্যাগ স্বীকার কষ্ট করেছি, সে হচ্ছে আমাদের সন্তান।
আর স্বীকার করেছি।
ওকে ভালো রাখার জন্য আজকে ওর জন্মদিন, ও আজকের দিনেই আমার কোল আলো করে এসেছিলো। আর ওকে পেয়েই আমি মানে সব দুঃখ কষ্ট ভুলে গেছি। যেহেতু আমার স্বামী ছিল না আমার কাছে, ওই একমাত্র আমার সম্বল ছিল। ওকে কাছে পেয়েই মানে সব দুঃখ কষ্ট আমি ভুলে যেতাম। তাই সবসময় আমি চেষ্টা করি ওর সঙ্গে থাকার। আর আমরা দুজন দুজনা ছাড়া কোথাও যাই না। আমি আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়িই আমি চিনি। সারাটা জীবন কিন্তু আমার স্বামী বাইরে থাকলে কী হবে, আমি কখনো বাবার বাড়িতে গিয়েও থাকিনি। আমি সারাটা জীবন এইখানেই সংসার কাটিয়ে এসেছি। আমি এটাই বুঝি, এটা আমার স্বামীর সংসার, আমি কেন ছেড়ে যাব? আমি যদি এই সংসার ছেড়ে চলে যাই, দূরে চলে যাই, কখনো এই সংসার আগে বাড়বে না। সেইভাবেই কিন্তু আমি আছি, কারণ আমি আমার স্বামীকে ভালোবাসি, আমার সন্তানকেও অনেক।
আর
আমার ছেলের আজকে 10 বছর কমপ্লিট হলো। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে, ও ভালো একটা মানুষ হয়ে যেন সবার পাশে দাঁড়াতে পারে, সবাইকে ও ভালোবাসতে পারে, ওকে যেন সবাই ভালোবাসতে পারে। আমি এটাই চাওয়ার। আজকের দিনটা এতটাই খারাপ লাগছিল যে ওর আজকে জন্মদিন, কিছু যে করব সেইটাও পারিনি। আমার শরীরটা এতটাই খারাপ ছিল। আজকেই আমি আবার একটার সময় যাব ডাক্তারের কাছে, আমি কিছু করতে পারিনি, কেন অনেকটা দূরেই যাব ডাক্তার দেখাতে।
তার মধ্যে আবার
ছিল আজকে একাদশী। একাদশীর দিন যেহেতু আমরা নিরামিষ খাই, সেই জন্য বাবুর জন্য কিছুই করিনি। সকালে দেখো ওকে সিদ্ধ ভাত খাইয়েছি, সিদ্ধ ভাত বলতে গলা ভাত খাইয়েছি, আর আমিও সঙ্গে খেয়েছি, যেহেতু আমার ওষুধ খেতে হয় সেই জন্য। আর পরে মন্দিরে এসে পুজো দিয়ে ঠাকুরের কাছে একটু ভোগ দিয়েছি। তারপরে বাবুকে একটু 5 রকমের মিষ্টি, একটু দই এইসব এনে আমি আর বাড়ির পাশের থেকে একটা যা, আমার একটা মামি ছিল, আমার শাশুড়ি মা ছিল, আমরা সবাই মিলে আমার বাবুকে আশীর্বাদ করেছি। আর দেখো এখানে আমি ক্যামেরাটা রেখেছি, আমি বুঝতেই পারিনি এই সাইডে যে কিছুর জন্য দেখা যাচ্ছে না। যাই হোক দেখো বাবুকে সবাই আশীর্বাদ করছে। তোমাদের কাছে আবার বলবো ওকে সবাই একটু আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
প্লিজ।
তাই কিছু হইল নাকি? থাক বাবা,
থাক, ছোট মাসে নমস্কার করা লাগে না, তোমার আশীর্বাদ করি তুমি মানুষের মতো মানুষ হও,
না মামা দাও।
মানুষ মানুষ হও।
পড়িয়ে শুনিয়ে মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো, বাবা মার কুলিয়ে তুমি বাঁচিয়ে থাকো, এই আশীর্বাদ করলাম তোমারে।
সত্যি।
এদিকে দেখো মাও বাবুকে আশীর্বাদ করেছে। আর এখন আমি যাব ডাক্তারের কাছে। এদিকে এগুলো গোছাতে গোছাতে আমার মাও চলে এসেছে, আর আমি যে গাড়িতে যাব সেই গাড়িও চলে এসেছে। কি করবো বলো, এই টাইমের মধ্যে কিচ্ছু করার ছিল না, আমার খুবই খারাপ লাগছিলো। তবুও কিছু করার নেই, বললাম যদি নিজে সুস্থ থাকি তাহলে আমার ছেলেকে আমি ভালো রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো, আবার পরের বছর ওর জন্য আমি কিছু করতে পারবো। সেই জন্য দেখো সঙ্গে সঙ্গে রেডি হয়ে আমি আবার বেরিয়ে গেছি। আমার মা শুধুমাত্র এসেছিলো আজকে আমার ডাক্তার দেখাতে হবে। এদিকে আবার আমার ছেলের জন্মদিনও ছিল, ও খুব বলছিল নিনা তুমি আমাদের বাড়িতে আসো, আমার ভালো লাগছে না, সেই জন্যই কিন্তু মা এসেছে।
I love
যেহেতু আজকে বাবুর জন্মদিন ছিল সেই জন্য আমার মাসি, আমার ছোটো মাসি আমার বাবুকে একটা টি শার্ট কিনে দিয়েছে। আমি গিয়েছিলাম আমার মাসিদের ওইখানে ডাক্তার দেখাতে। তো তারপরে বাড়িতে এসে আমি এসব করার কোনো ইচ্ছাই ছিল না। মা বলেছে আমি এসেছি যখন, আমি যতটা পারবো ততটাই করব। সেই জন্য মা আবার সব কিছু লোক দিয়ে এগুলো আনিয়েছে, এনে দেখো যতটা পেরেছে সাজিয়েছে, বাচ্চাদের ডেকেছে, একটা কেকও এনেছে। মা বললো একটু video কর এগুলো, আমি তো হুট করে এসেছি আর আমি তো কালকে সকালে চলেও যাব। তো আমি মাকে বলেছিলাম আমরা কোনো কিছুই করব না, এই জন্য কোনো কিছুই আয়োজন করার ছিল না। মা পরে এগুলো করেছে। বাবুকে বলা হয়েছে তোমার বন্ধুদের তাহলে তুমি নিয়ে আসো গিয়ে। ও আবার সবাইকে ডেকে নিয়ে এসেছে, অনেক খুশি, এতটুকু করেছি না ও অনেক খুশি হয়ে গেছে। এখনও তো অনেকটাই বাচ্চা না, ওরও তো মন চায়। প্রতিটা বছর কিন্তু আমরা যতটুকু পারি করি, ছোট করে হোক বড় করে হোক কিছু করার চেষ্টা করি, কিন্তু এই বছর একদমই কিছু করার ইচ্ছা ছিল না আমার।
আর আজকে
যতটাই আয়োজন হয়েছে শুধুমাত্র আমার মায়ের জন্য, মাই এগুলো করেছে যে আমি যখন এসেছি ওকে একটু আনন্দ দিতে হবে, সেইভাবে এগুলো আয়োজন করা। আর এই যে প্রথম বললাম যে আজকে ছিল একাদশী, সেই জন্য কিছুই রান্না করা হয়নি। আজকে সারাটা দিন এরকমভাবে নিরামিষ চলেছে, রাতেও কিচ্ছু হবে না। তো পরে গিয়ে বাবু বলেছিল মা আমাকে একটু পনির করে দাও, পনিরের তরকারি খাবো। সেই জন্য মা আবার কী করেছে, আবার সে লোক পাঠিয়ে পনির এনেছে। তারপর আমি নিজে হাতে আবার পনিরটাও রান্না করেছি। তার মাঝখানে আমি বাবুর জন্য পায়েস করেছিলাম নিজে হাতে।
তারপরে ও রাতে কিন্তু পনির দিয়ে ভাত খেয়েছে, অনেক খুশি। ওই যে মাছ মাংস করা হয়নি, ও কিন্তু একদমই কিচ্ছু বলেনি। আর ওর যে জন্মদিন আমরা করবো না, সেই জন্যও কিন্তু কখনো একটু মানে বায়না করেনি। হয়তো বাচ্চা মানুষ, মনটা খারাপ ছিল, কিন্তু সব ঠিক ছিল।
Happy birthday
Happy birthday to you.
to you. কাট বাবা।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you Arpit.
Happy to you. Happy birthday to you, Arpit.
দাও কেকটা আমি তোমার খাই দিই, আমি খাই দিই। নাও নাও নাও, বেশি করে নাও। সামনের বছর আরো বড় করা হবে। নাও। কত দিন আমি করি, আমি করবো না তুই করবি?
না করি।
নিজের বাড়ি নিজে করছে। কর, ঠিক আছে, কর কর।
আমার পর অর্পণ করবি, তারপর কি শেষ করবি না কিন্তু। হ্যাঁ, তুই কর।
দাও আমি দিচ্ছি, দাও আমি দিচ্ছি।
ব্যাস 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 ব্যাস।
স্নোফল হচ্ছে, স্নোফল।
এনে একটু কি খা, পায়েস খা বাবা।
অল্প কর।
এই কেকের উপর ফেলিস না ওগুলো।
ঠিক আছে,
এনে পায়েস, হে ভগবান।
Happy birthday.
এই কৃষ্ণা, কেকটা কেটে
করো না।
ধান দুব্বো তুলো নেই।
ধান দুব্বো দুপুরে দিয়েছে।
এগুলো আবার শুকিয়ে
এনে ফুদে আগে, ফুদে নাও। নে, হ্যাপি birthday.
Happy birthday to you.
এইখানে দেখো বাচ্চাদের জন্য খাবার রেডি করা হচ্ছে, একদম সামান্য কিছু, ওই যে বললাম কিছুই করিনি, তার মধ্যে যতটা পেরেছি করেছি। তারপরে দেখো রাতের বেলা বাবুর জন্য পনির করেছিলাম, ওকে পনির দিয়ে ভাত খাবো, আর সঙ্গে আলু সিদ্ধ নিয়েছিলাম, আমি একটু খাবো। তো যাই হোক, ভিডিওটা এতটুকু শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে।
পিছন আমার দিকে ঘুরতে বলেছে আর কি, মোবাইল রাখার মধ্যে মার পিছনে আছে।
সবসময় একটা কথাই বলবো, আমার সন্তানকে আশীর্বাদ করো, যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
জামাটার সঙ্গে করছিস কি উঁচু করে?
পনিরের সাথে ভাত দিয়ে দেবে।